ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলেই মূলত ঈশ্বরের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনি কি জানেন আগামী আগস্টের প্রথম সতেরোটা দিনে ধনু রাশির জীবনে এমন কিছু ঘটনা ঘটতে চলেছে যা আপনার ভাগ্যের মোড় ঘুরিয়ে দিতে পারে? প্রেম, কর্ম, পরিবার কিংবা অর্থ, প্রতিটি ক্ষেত্রে মহাজাগতিক গ্রহর নক্ষত্রের চলন এবং গমন এমন সব সংকেত দিচ্ছে যা আগে শোনেননি কখনো। তাই ভিডিওটি একটুও স্কিপ করবেন না, কারণ আজকের এই পূর্বাভাস, আজকের এই ভিডিও শুনলে আপনি বুঝতে পারবেন ঠিক কোন দিক থেকে আসছে শুভ সুযোগ, শুভ সংবাদ, আর কোন দিক থেকে সাবধান থাকার ইঙ্গিত আসছে। আপনাদের প্রত্যেকটা বিষয় আজকের এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেব। তো সেক্ষেত্রে অবশ্যই কোনো রকম কোনো প্রকার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি সম্পূর্ণরূপে দেখতে থাকুন। পাক্ষিক গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থানের যে সংজ্ঞা, সেটা কোন কোন বিষয়ে গুরুতরভাবে বিশেষ প্রভাব আনবে সে বিষয়ে কিন্তু আলোচনা করব। তো সেক্ষেত্রে সম্পূর্ণরূপে অবশ্যই ভিডিওটি দেখে বন্ধুরা অবশ্যই ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে অবশ্যই আপনারা হর হর মহাদেব এবং জয় সংকটমোচন বাবা শ্রী হনুমানজির জয় অবশ্যই লিখে যাবেন। আপনাদের জীবনের সমস্ত সমস্যা, বাধা বিপত্তি দূর হবে, জীবন ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে। তাছাড়াও ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে অবশ্যই পারলে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই পারলে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আসুন সবার প্রথমে ধনু রাশি এবং ধনু লগ্ন অনুসারে গ্রহগত অবস্থান এক লাইনে স্পষ্ট উল্লেখযোগ্য ভিত্তি সহ জেনে নিই। তো এই সময় সূর্য সিংহ রাশিতে, বুধও কিন্তু সিংহ রাশিতে থাকছে, শুক্র থাকছে কন্যায়, মঙ্গল থাকছে মিথুনে, বৃহস্পতি মিথুনে, শনি থাকছে কুম্ভতে এবং রাহু থাকছে মেষে। তো এই হচ্ছে গ্রহ নক্ষত্রের এই সময় গোচর এবং অবস্থান এবং সার্বিক ফলাফল এর উপর ভিত্তি করে যদি কিছু বলা হয়, তো আগস্ট মাসের প্রথম সতেরোটা দিন ধনুরাশির জাতক জাতিকাদের জন্য এক মিশ্র কিন্তু ধীরে ধীরে উন্নতির সময়কাল হয়ে উঠবে। বৃহস্পতির মিথুনে অবস্থান আপনার সম্পর্ক, ব্যবসায়িক চুক্তিতে কিন্তু নতুন সুযোগ বয়ে আনবে। তবে একই সঙ্গে মঙ্গলের অবস্থান জনিত কারণে হঠাৎ সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা থেকে একান্তই সাবধান থাকতে হবে আপনাদেরকে। জীবনের বিভিন্ন ক্ষেত্রের ভারসাম্য রক্ষা করা এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে উঠবে আপনাদের কাছে। তো মূলত বন্ধুরা, মানসিক অবস্থা এবং চিন্তাধারার বিষয় নিয়ে যদি কথা বলা হয় সবার প্রথমে, তো এই সময় মানসিক চাপ কিছুটা থাকলেও আত্মবিশ্বাস অনেকটাই কিন্তু বাড়বে। ধনুরাশির জাতক জাতিকারা ভবিষ্যৎ নিয়ে নতুন পরিকল্পনা করতে শুরু করবেন। অনেক দিনের বন্ধ থাকা দরজা এবার খুলবে। তবে অতিরিক্ত উত্তেজনা বা রাগে হঠাৎ সিদ্ধান্ত নিয়ে ফেলবেন না কোনো মতেই, বিশেষ করে কর্মজীবন বা সম্পর্কের জীবনের ক্ষেত্রে। তবে পারিবারিক জীবন ও সম্পর্কের ক্ষেত্রে যদি কথা বলা হয়, পরিবারের মধ্যে মিল মিশ বজায় রাখার চেষ্টা করুন, একান্তই সম্পর্ক অনেকটাই কিন্তু দীর্ঘমেয়াদীভাবে টিকবে। তবে কিছু পুরনো অমীমাংসিত বিষয় মাথাচাড়া দিয়েও কিন্তু উঠতে পারে। পিতামাতার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা হতে পারে, তাদের দিকে নজর রাখা এই সময় কিন্তু একান্তই দরকার। ভাই বোনদের সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠ হবে, তবে তাদের সহযোগিতাও কিন্তু তার পাশাপাশি পাবেন। পারিবারিক আচার অনুষ্ঠান বা শুভ কাজের আয়োজনও কিন্তু হতে পারে বা হতে দেখা যেতে পারে এই সময়কালীন ন্যায়। তো এবারে পেশাগত জীবন অর্থাৎ প্রেম এবং দাম্পত্য জীবনের বিষয় নিয়ে যদি কথা বলা হয়, প্রেমিক প্রেমিকার মধ্যে এই সময় নতুন যাত্রা আসবে। পারিবারিক অর্থাৎ অবিবাহিতদের জীবনে হঠাৎ প্রেমের সূচনা কিন্তু হতে পারে, বিশেষ করে কর্মক্ষেত্রে বা বন্ধু মহল থেকে। তার পাশাপাশি বিবাহিত জীবনে সঙ্গীর সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠ হলেও মাঝে মাঝে মতবিরোধ দেখা দিতে পারে, যা কিন্তু দ্রুত মিটিয়ে নেওয়ার চেষ্টা করা একান্তই উচিত হবে। এবারে সঙ্গীর আবেগকেও কিন্তু একান্তই গুরুত্ব দিলে সম্পর্ক আরও মজবুত হয়ে উঠবে। তো এবারে কর্মজীবন ও ব্যবসায়িক জীবনের ক্ষেত্রে নিয়ে যদি কথা বলা হয়, যারা চাকরি করছেন বা চাকরিজীবী মানুষজন রয়েছেন তাদের জন্য আগস্টের প্রথমার্ধ দেখা যাবে যে নতুন কিছু সুযোগ নিয়ে আসবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলুন একান্তই আপনারা, কারণ তাদের প্রশংসা আপনার পদোন্নতির দরজা খুলতে পারে। ব্যবসায়ীদের জন্য সময় মিশ্র থাকবে। একদিকে নতুন চুক্তি বা অংশীদারি আসবে এবং অন্যদিকে লক্ষ্য করা যাবে যে অন্যদিকে লক্ষ্য করা যাবে প্রতিযোগিতা ও বিরোধীদের ষড়যন্ত্র থেকেও কিন্তু আপনাদেরকে সাবধান এবং সচেতন থেকে অবলম্বন বিবৃতি করে আপনাদেরকে কিন্তু চলতে হবে। তো এরপরে যদি অর্থনৈতিক এবং সম্পদের ভিত্তিতে যদি কথা বলা হয়, আর্থিক দিক থেকে ধীরে ধীরে স্থিতিশীল হতে শুরু করবে। হঠাৎ কিছু অর্থপ্রাপ্তি বা পুরনো ঋণ ফেরতের সম্ভাবনাও কিন্তু রয়েছে। তবে অপ্রয়োজনীয় খরচ বেড়ে যেতে পারে, বিশেষ করে পরিবারের বিলাসিতার পেছনে। সেক্ষেত্রে বিনিয়োগের ক্ষেত্রে ধৈর্য ধরুন, দীর্ঘমেয়াদী পরিকল্পনা একান্ত এই ক্ষেত্রে ফলপ্রসূ হবে। শিক্ষা এবং একাডেমিক ক্ষেত্রের বিষয় নিয়ে যদি কথা বলা হয়, শিক্ষার্থীদের ক্ষেত্রে এই সময়টা অনেকটা অনুকূল হবে। যারা উচ্চশিক্ষা বা প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসার ক্ষেত্রে প্রস্তুতি নিচ্ছেন তারা নতুন উদ্যমে পড়াশোনা শুরু করতে পারবেন। বিদেশে পড়াশোনা বা গবেষণার সুযোগও কিন্তু খুঁজছেন যেনারা, এমন ধনুরাশির জাতক জাতিকাদের জন্যও কিন্তু শুভ সংকেত রয়েছে। তবে মনোযোগ ধরে রাখতে পারলে সাফল্য সুনিশ্চিত হবে। এবারে স্বাস্থ্যের বিষয় নিয়ে যদি কথা বলা হয়, স্বাস্থ্যের দিক থেকে সময় মন্দ নয়, তবে মঙ্গলের প্রভাবের কারণে মানসিক অস্থিরতা ও রাগের বশবর্তী হওয়া একান্তই এড়াতে হবে আপনাদেরকে। হাড়ের ব্যথা, মাথা ব্যথা বা পেটের সমস্যা দেখা দিতে পারে। নিয়মিত যোগ বা ধ্যান মানসিক শান্তি বজায় রাখতে অনেকখানি সাহায্য করবে। তো এবারে ভ্রমণ এবং স্থান পরিবর্তনের বিষণ্ণতায় যদি কথা বলা হয়, এই সময় দূরযাত্রা বা ধর্মীয় স্থানে ভ্রমণের যোগ আছে। যারা কর্মসূত্রে বাইরে যেতে চান তাদের জন্য সুযোগ তৈরি হতে পারে। ভ্রমণ ফলাফল বয়ে আনবে এবং নতুন পরিচয় বা সম্পর্ক গড়ার সম্ভাবনাও কিন্তু থাকবে। এবারে আধ্যাত্মিকতা ও অন্তর্দৃষ্টির বিষয় নিয়ে যদি কথা বলা হয়, তো মূলত বন্ধুরা ধনুরাশির জাতক জাতিকারা আধ্যাত্মিকতা চিন্তাধারার দিকে ঝুঁকবেন এই সময়। মন্দির দর্শন, ধ্যান ধ্যান বা সৎসঙ্গের মাধ্যমে জীবনে নতুন অর্থ খুঁজে পেতে পারবেন। অন্তরে শক্তি বাড়বে এবং আত্মবিশ্বাস নতুন উচ্চতায় পৌঁছবে।
তো এরপরে সর্বশেষে যদি আমরা আপনাদের অর্থাৎ ধনু লগ্নের ক্ষেত্রে সারসংক্ষেপে যদি বিস্তারিতভাবে উপসংহার যদি বলি কিছু, তো আগস্টের প্রথম সতেরোটা দিন ধনুরাশির জীবনে নতুন সুযোগ, নতুন অনুপ্রেরণামূলক দিশা নিয়ে আসছে। জীবনের পথে যদি সঠিক সময় সঠিক পদক্ষেপ নেন, তবে এই সময় আপনাকে সাফল্যের দ্বার প্রান্তে পৌঁছে দিতে পারে। তাই নিজেকে বিশ্বাস করুন, মহাজাগতিক শক্তির ইঙ্গিত বুঝুন এবং জীবনের প্রতিটি মুহূর্তটিকে সঠিকভাবে কাজে লাগিয়ে চলুন। অনেকটাই কিন্তু এই সময় আপনারা উন্নতি করে উঠতে পারবেন, বিশেষত ধনু রাশি এবং ধনু লগ্নের জাতক জাতিকারা। মূলত ধনু রাশি এবং ধনু লগ্ন প্রেক্ষাপট করে আপনাদের ক্ষেত্রে যে গ্রহ নক্ষত্রের গোচর এবং বিবরণ যে সংজ্ঞা লক্ষ্য করা যাচ্ছে, আপনাদের ক্ষেত্রে সেই প্রসঙ্গে সেই অনুসারে যদি বিচার বিবেচনা করে শুভ সংখ্যা বলা হয়, তাহলে হবে তেত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশের মধ্যে প্রত্যেকটা কয়েকটা সংখ্যাগুলি। শুভ দিক হবে দক্ষিণ এবং পূর্ব, শুভ রং হবে লাল এবং গেরুয়া, শুভ রত্ন হবে লাল প্রবাল এবং রুবি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই অবধি। আশা করছি আপনারা ভিডিওটির মাধ্যমে প্রত্যেকটা গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট জেনে মূলত লাভবান এবং উপকৃত লাভ কিছুটা পরিমাণ কিছুটা পর্যায়ের ভিত্তিতেও হলেও হয়ে উঠতে পেরেছেন। সেক্ষেত্রে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, সঙ্গে কমেন্ট বক্সে অবশ্যই লিখে যাবেন হর হর মহাদেব, জয় সংকট মোচন বাবা শ্রী হনুমানজির জয় অবশ্যই লিখে যাবেন। ভিডিওটি আপন বন্ধুবান্ধবদের সাথেও পারলে অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন, ঈশ্বরের কৃপায় আপনাদের মঙ্গল হোক, জীবন ভরে উঠুক হাসিতে খুশিতে। নমস্কার।